শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ শনিবার আর বিকাল এখন বাজে সাড়ে পাঁচটা। তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তো বিকালে ঘুমিয়েছিলাম, বরমশাই ফোন করে বলল যে বাজার নিয়ে এসেছি। তো আমি নিচে গিয়ে দেখি সবজির ব্যাগ আর মাছের ব্যাগটা রয়েছে। তো আমি নিয়ে এসে এইগুলো আগে খালি করে নিচ্ছি। তো আজকে কিন্তু অনেক নতুন নতুন সবজি এনেছে, তো আমি একে একে সবগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো অনেক রকমের সবজি এনেছে, পটল, ঢ্যাঁড়স, সজনে ডাঁটা, শাক এনেছে কয়েক রকমের। তোমাদেরকে বলে রাখি, আমাদের এখানে কিন্তু সপ্তাহে দুদিন হাট বসে, বুধবার আর শনিবার। তো আজ শনিবার, আর হাটের থেকে অনেক রকমের সবজির সাথে সাথে আজ কিন্তু এরকম একটা গ্লাস কাপ মাছও এনেছিল। এই মাছটাকে গ্লাস কাপই বলে হয়তোবা। দেখো আমার সবজি নামানো হয়ে গেছে, এবার মাছটা বানিয়ে নিচ্ছি। তো মাছটা কিন্তু অনেক ওজন, আমার পক্ষে বানানো একটু কষ্ট হয়ে যাচ্ছিল, তাও বানিয়ে নিচ্ছি। আর বানিয়ে আজ আর রান্না করব না, দুপুরবেলা অনেক কিছু রান্না হয়েছে, এটা আমি ফ্রিজে রেখে দেব, কাল রান্না হবে। তো দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন ক্যারি প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, পরে ফ্রিজে রেখে দেব। আর এদিকে দেখো আজকে আমাদের নতুন ঘরে গ্রিল লাগাতে এসেছে। তো একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তো ওনারা লাগিয়ে দিয়ে গেছে। আর আমার ছেলে এখানে একটু টেনে টেনে দেখছে। গুড মর্নিং ফ্রেন্ডস, একটা রবিবারের সকাল। সকালবেলায় সমস্ত কাজ সেরে উপরে এসেছি, তখনই দেখি যে পচা ডাব নিতে এসেছে। এ কিন্তু আমাদের নারকেল গাছ থেকে, মানে নারকেল ডাব যা যা হয় ওই পেড়ে নিয়ে যায়। দেখো ও কিন্তু খুব সুন্দর গাছে উঠতে পারে, দড়ি নিয়ে চলে যাচ্ছে, গাছে উঠবে এখন। তো আমি উপর থেকে এখন চলে যাচ্ছি নিচে, রান্নার জোগাড় করব। তো দেখো নিচে চলে এসেছি, আর পচা ডাব পাড়াও হয়ে গেছে। এখানে দুই বাঁধা ডাব পেরেছে, এবার নিচে নেমে আসছে।
আর দেখো আমি এখানে মাছের সবজি বানিয়ে নিয়ে চলে এসেছি। মাছটাকে বরফ কাটতে দিয়েছিলাম, তারপর ধুয়ে নিয়ে এসেছি। আর আমি এখানে সকালবেলায় নিয়েছি একটুখানা ছাতু। তো এখানে আমি নিয়েছি কিছুটা ছাতু, এটা লবণ আর একটুখানা জল দিয়ে গুলে আগে খেয়ে নেব, তারপর রান্না শুরু করব। আমি আগে ছাতুটা খেয়ে নিচ্ছি, আর আমার ননদ এদিকে লাউ আর শাকটা বানিয়ে নিয়ে আসবে। তো যতক্ষণ অন্যান্য সবজি বানানো হোক আমি মাছটা আগে ভেজে নিই। তো মাছটাকে কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব, কারণ এই মাছে কিন্তু হালকা গন্ধ থাকে, আর গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। তো লাল লাল করে দেখো এরকম করে ভেজে নিয়েছি। আর আজ রান্না হবে মাছের ঝোল, শাক ভাজা আর লাউ, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো লাউটাকে আমি নুন দিয়ে মেখে রেখেছিলাম, জল কেটে গেছে। দেখো লাউটাও সুন্দর তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি মাছের মাথাটাকে আগে দিয়ে ঢেকে রাখছি, লাউটাও সিদ্ধ হবে, মাছের মাথাটাও সিদ্ধ হবে। তো মাছের মাথাটা দেখো সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে ভেঙে দিলাম। আর হলুদ আমি এখনই দিচ্ছি না, একটু পরে দেব, আগে ভালো করে ভাজা ভাজা হয়ে নিক। হলুদ দিলে লেগে যায় অনেক সময়। তো এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। আর আমি আগেই ফোড়ন দিয়ে নিয়েছিলাম, ফোড়নে দিয়েছিলাম জিরে, তেজপাতা। তো এদিকে লাউ ঘন্টটা হতে থাক, ওই পাশটায় আমি শাক ভেজে নিচ্ছি। এখানে লাল শাক আর পুঁই শাক রয়েছে। একটু নুন দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, আর এই পাশটায় ততক্ষণ লাউ ঘন্টটা করে নেব। তো দেখো লাউয়ের জলটা একদম শুকিয়ে গেছে, লাউটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চালের গুঁড়ো আর জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। রেডি আমার লাউ ঘন্ট। তো যেদিন মাছ থাকে সেদিন কিন্তু আমি লাউ ঘন্টতে চিনি দিই না, আর যেদিন নর্মাল লাউ ঘন্ট হয় আর কি নিরামিষ, সেদিন একটুখানা চিনি দিই। আমার লাউ ঘন্টটা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা রান্না করে নেব। তো প্রথমে আমি আলুটা ভেজে নিয়েছিলাম, এবার বেগুন আর টমেটোটা দিয়ে দিচ্ছি, আর আর কিছুটা লবণ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু খাবারের পুষ্টির মান বজায় থাকে। তো আমি যে কোনো খাবারই রান্না করার সময় বেশিরভাগ সময় ঢাকা দিয়ে রান্না করার চেষ্টা করি। তো দেখো আমার সবজিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে আবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা আর সামান্য একটু জিরে বাটা।
দিয়ে এবার জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকনাটা তুলে দিয়েছি, দেখো সবজিটা টগর বগর করে ফুটছে আর আলুগুলোও গলে গেছে। এখনই আমি মাছটা দিয়ে দেব, তারপর নামিয়ে ফোড়ন দিয়ে নেব। তো আমি ফোড়নে দিয়েছি তেজপাতা আর একটু আদা বাটা আর জিরে। দিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব, তারপর নামানোর আগ দিয়ে দিয়ে নেব সামান্য জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর উপর দিয়ে ছিটিয়ে দেব ধনে পাতা। তো আমার গ্লাস কাপ মাছটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর রান্নার পরে দেখো এরকম লাগছে দেখতে। আজকে খেতে দিয়ে দিয়েছি, এখানে আমার ভাতটাও বেড়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে চলে যাব উপরে। গতকাল রাতে শরীরটা খুব খারাপ ছিল, তাই ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে নিচে চলে গিয়েছিলাম আর বিছানা গুছানো হয়নি। তো এসে আগে ভাবলাম বিছানাটা গুছিয়ে তারপর অন্য কাজ করব। তো আমি আগে বিছানাটা এখানে গুছিয়ে নিচ্ছি, তারপর আলনাটা গুছিয়ে নেব। আর ঘরে এসে যদি আলনা এলোমেলো থাকে তাহলে কিন্তু আমার একেবারেই ভালো লাগে না। তো দুদিন ধরে করা হয়নি, তা সকালবেলায় ভাবলাম আগে এই কাজটাই করে নিই। তো আলনাটা গোছানো থাকলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আবার জিনিস পেতেও সুবিধা হয় আর কি। তো আমি চটপট করে গুছিয়ে নিচ্ছি, তারপর পড়ার টেবিলটাও গুছিয়ে নেব আজকে। আর আলনা গোছানোর পরে নিচে দিয়ে কিন্তু ভালো করে মুছে নিই, কারণ প্রচণ্ড ধুলো পড়ে যায়। একদিন পর একদিন আমি এই কাজটা করে থাকি। আর পড়ার টেবিলটা আর কি বলবো, প্রতিদিন একবার করে গুছালেই ভালো হয়, কারণ আমার ছেলে প্রচণ্ড এলোমেলো করে ফেলে। তো আমি বইগুলো আলাদা করছি আর খাতাগুলো আলাদা করে রাখছি। এত খাতা কিন্তু ওর লাগে না, তাও কত রকমের খাতা যে জোগাড় করেছে, সব টেবিলটা ভর্তি করে রাখে। তো আমি চটপট করে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। দেখো গোছানোর পরে টেবিলটা এরকম লাগছে দেখতে। টেবিল গোছানো হয়ে গেছে, এবার মুছে নিচ্ছি সমস্ত জায়গাটা। আর আমি এই বই রাখার যে র্যাকটা রয়েছে ওর ওপর পোর্শনটা মুছবো না, কারণ স্নান না করে আমি ওখানে হাত দিই না। ওখানে পুরী থেকে একটা জগন্নাথ দেবের মূর্তি নিয়ে এসেছিলাম, সেইটাই রেখেছি, আর একটা বুড়িমার ফটো রয়েছে, সেই জন্য ওখানে স্নান না করে হাত দিই না।
তো অন্যদিন ওইটা পরিষ্কার করব। আর দেখো পড়ার টেবিলটা গোছানোর পরে কত সুন্দর লাগছে। আসলে যে কোনো জিনিসই গুছিয়ে সাজিয়ে রাখলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আবার ঘরটার চেহারাও কিন্তু বদলে যায়। তো মোটামুটি আমার গোছানো সাজানো শেষ, এবার ঘরটা মুছে স্নান করে আসব। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।